খুবই আনন্দঘন পরিবেশে আমরা পয়লা বৈশাখ উদযাপন করছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে খুবই স্বতঃস্ফূর্তভাবে আজকের এই পয়লা বৈশাখে জনগণ, শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। বিশেষ করে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এখানকার কিন্তু কালচারাল প্র্যাকটিসে কোনো ধরনের আমরা কোনো বাধা দেখছি না এবং সকল মহাদেশের মানুষ কিন্তু তাদের যে চিন্তা তার রিফ্লেকশন করতে পারছে। আমরা পাঁচই আগস্ট পূর্ববর্তী সময়ে এখানে যে কালচারাল ফ্যাসিজম তারা তৈরি করেছিল, আওয়ামী লীগ কালচারাল ফ্যাসিজম তৈরি করেছিল, বিশেষ করে তারা সবসময় এখানে কালচারাল বাইনারি দ্বন্দ্বে জনগণকে ব্যস্ত রাখতো। আমরা মনে করছি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই ধরনের কোনো সুযোগ নেই। বাংলাদেশের সকল জনগণ এখানকার যেসব সামাজিক নর্মস আছে এইসব সামাজিক নর্মসকে মেনটেন করে সকল কালচারাল প্র্যাকটিস তারা করবে এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা মনে করছি এই ধরনের সিচুয়েশন বিরাজমান আছে। আমাদের ছাত্র সংসদের পক্ষ থেকে আজকে আমরা একটি বৈশাখী মেলার আয়োজন করেছি বটতলায়। পাশাপাশি আমরা পান্তাভাত এবং যে দেশীয় ভর্তা, মাছ আমরা সেগুলোরও আয়োজন করেছি এবং আমাদের সেখানে একটি বৈশাখী মেলার মধ্যে আপনারা যে নাগরদোলা থেকে শুরু করে বিনোদন, বিনোদনের নানা রকম, হ্যাঁ নাগরদোলা, রম্য বিতর্ক এবং র্যাম্প শো থেকে শুরু করে এখানে কিন্তু কেনাকাটার জন্য দোকানপাট বসবে। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় দুপুর বারোটা বাজে চলে আসবেন।